শুরু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এসেছি রাজশাহী জেলার মিলনের মোড় বেবি ডেইরি ফার্মে। চলুন যাওয়া যাক বেবি ডেইরি ফার্মে। আসসালামু আলাইকুম আপি, আপা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
ও, তো আপনার নাম?
আমার নাম হচ্ছে মোসাম্মদ বেবি বেগম।
মোসাম্মদ বেবি বেগম।
হ্যাঁ।
ও, আপনি যে খামারটা শুরু করেছেন এটা কত কবে সাল থেকে শুরু করেছেন?
উম, পাঁচ বছর থেকে।
পাঁচ বছর আগে থেকে।
পাঁচ বছর আগে থেকে, হ্যাঁ।
ও, তো আপনি শুধু এখানে গাভীর খামার করেন না ষাঁড় গরু আছে?
ষাঁড় গরু নাই, শুধু গাভীরই খামার আমার।
শুধু গাভীর খামার।
হ্যাঁ।
তো আপনার এই গাভী প্রত্যেক দিন কত লিটার দুধ দেয়?
উম, মানে একজন করে বলবো না সবগুলো মিলিয়ে?
একজন করে বলেন,
উম, আছে আপনার হচ্ছে পনেরো লিটার দেয়, আঠারো, পঁচিশ এরকম, বা বারো, সব রকমই আছে।
সব মিলে দৈনিক কত লিটার দুধ পান?
সব মিলে আপনার সেভাবে হিসাব করা হয় না তো, তারপরেও আপনার সত্তর আশি কেজির উপরে হয় আর কি।
সত্তর আশি কেজির উপরে।
হ্যাঁ, মানে খাওয়ানোর উপর নির্ভর করে আর কি।
ও আচ্ছা, তো আপনি তো প্রত্যেক দিন আপনার এই গাভী কত লিটার টাকা দুধ বিক্রি করেন? এক লিটার দুধ কত টাকায় বিক্রি করেন?
আশি টাকা লিটার।
আশি টাকা লিটার।
হ্যাঁ।
আপনার এই গাভীকে কি কি খাবার খাওয়ান?
সব রকম ভুসি বলতে আপনার হচ্ছে অ্যাঙ্কর ভুসি, গমের ভুসি, তারপর ধানের গুঁড়া, খোল, ফিট, তারপরে আপনার ভুট্টার গুঁড়া, এইসব আর কি খাবার খাওয়াই।
কাঁচা ঘাস কি খাওয়ান?
হ্যাঁ, কাঁচা ঘাস খাওয়াই, আউর খাওয়াই, কাঁচা ঘাস খাওয়াই।
কত শতাংশ কাঁচা ঘাসের জমিটা কত শতাংশ জমিতে লাগানো আছে আপনাদের?
আমাদের এক বিঘার উপরে লাগানো আছে।
এক বিঘার উপরে।
হ্যাঁ।
আচ্ছা, গাভী আপনাদের কতদিন পরে পরে হিটে আসে?
বাচ্চা হওয়ার তিন মাস পর, তিন মাস চার মাস এরকম পরে হিটে আসে।
হিটে আসে।
হ্যাঁ।
কি কি জাতের বীজ বীজ দিয়ে থাকেন আপনারা?
আমাদের মানে ফ্রিজিয়ান দেই, তারপরে জার্সি,
সাইওয়াল, হলস্টেইন, হ্যাঁ, এসিআইও দিয়ে থাকেন।
হ্যাঁ, সাহিওয়াল, এগুলোই। হ্যাঁ, ওইটাও দিই, হলস্টেনও দিই। হ্যাঁ দিই।
আচ্ছা, আপনার এই খামারে কোনো গরুর কোনো রোগ বালাই দেখা দিচ্ছে কি?
হ্যাঁ হয়, মাঝে মাঝে হয়।
হয়, মাঝে মাঝে হয়। তখন ডাক্তাররা আসে চিকিৎসা করে?
হ্যাঁ, ট্রিটমেন্ট করে চলে যায়।
আমাদের প্রাণী সম্পদ অফিস থেকেই তো চলে আসে না?
হুম,
আমাদের প্রাণী সম্পদ অফিস থেকেই তো আসে।
অফিস থেকেও আসে, তারপরে আপনার হচ্ছে আমাদের প্রাইভেট ডাক্তার আছে।
ও, প্রাইভেট ডাক্তার দেখান।
হ্যাঁ, মানে আমাদের মানে বাসার আর কি গরু বাছুর দেখার জন্য ডাক্তার আছে।
আচ্ছা, আপনার এই যে এখানে যে এখন তো মশা মাছির উপদ্রব দেখা যাচ্ছে, তো তখন কি করেন, কি ব্যবহার করেন, মশারি বা কোনো কিছু?
উম, হ্যাঁ হ্যাঁ। না, মশারি ব্যবহার করি না, ফ্যান চলে। তারপরে আপনার রাত্রেবেলায় কয়েল দেওয়া হয়, কয়েল দিয়ে আর কি এগুলো ই করা হয়।
ও আচ্ছা, ঠিক আছে আপা, আজকে এই পর্যন্ত। ভালো থাকেন, পরবর্তীতে আবার দেখা হবে।
আচ্ছা।